আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণী গণিতের অনুশীলনী চার দশমিক একের তিন নম্বরের সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। এর মধ্যে বর্গীয় জ ঝ এই দুইটি অঙ্ক করে দেখাবো। আমরা শুরু করি বর্গীয় জ নাম্বার দিয়ে। বর্গীয় জ নম্বরে কি দেওয়া আছে? A square plus B square into A square minus B square into A power four plus B power four. এখন দেখো, যেহেতু এখানে কি আছে A square B square square এবং পাওয়ার ফোর, তাহলে আমাদেরকে যে কোনো দুই ধরনের আছে, স্কোয়ার আছে এবং পাওয়ার, পাওয়ার আছে স্কোয়ার এবং পাওয়ার আছে ফোর, যে কোনো এক ধরনের করে নিতে হবে। তো যে কোনো এক ধরনের করে নিতে গেলে আমরা সংক্ষেপে যে পদ্ধতি করতে পারি সেটা হচ্ছে, এখানে স্কোয়ার আছে, স্কোয়ারকে আমরা ফোর করে নেব, স্কোয়ারকে আমরা কি করে নেব, ফোর করে নেব। তো এখানে ফোর করে নিতে গেলে আমাদের কি করতে হবে, এখানে গুণ করে নিতে হবে। এই যে এটা আছে A plus B into A minus B, এটা গুণ আকারে আছে। তাহলে কি করব, এই এ স্কোয়ার এই স্কোয়ার গুণ করব। কয়টা হলো স্কোয়ার? এই স্কোয়ার একটা, এই স্কোয়ার, তাহলে এ এ স্কোয়ার কি হয়, হোল স্কোয়ার, মানে দুইটা এ স্কোয়ার। তাহলে এই প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস। তাহলে এই এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, তাহলে কি হলো B square B square whole square. আর এটা যেভাবে আছে সেভাবেই থাকবে, A plus four B power four সমান। এখন যদি আমরা কি করি, আমরা জানি যে পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হলে যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে যোগ হয়, তাহলে দুই দ্বিগুণে কত হবে, A power four minus B square স্কোয়ারে B power four into A power four plus B power four. আবার কি দাঁড়ালো, A power four minus B power four into A plus four A power four plus B power four. আবার এখন হয়ে গেল এক জাতীয় দুটো। এখন আমরা এখানে কি করব, সূত্রে প্রয়োগ করব। এখন আমরা সূত্রে প্রয়োগ করব। তাহলে সূত্রে প্রয়োগ করতে গেলে আমরা কি করব, আবার এটাকে গুণ করে নেব। যেমন A power four A power four কি হলো, এ পাওয়ার ফোর স্কোয়ার প্লাসে মাইনাসে minus B power four B power four মানে কি হলো বি পাওয়ার ফোর স্কোয়ার। হ্যাঁ, তাহলে সমান কি হয় ফোর, চার দুগুণে কি হয় এ পাওয়ার ফোর।
স্কোয়ার হলে এ আর চার দুগুণা কত হয় আট, মাইনাস বি পাওয়ার ফোর, চার দুগুণা কত হয় বি পাওয়ার এইট। এটাই হলো আমাদের আনসার। ঝ নাম্বার, ঝ নাম্বারে কি দেওয়া আছে? A X minus B Y plus C Z into A X plus B Y minus C Z. এখানে আমরা যেহেতু সূত্রের সাহায্যে করব, তা সূত্র প্রয়োগ করতে গেলে আমরা একটু বাধার সম্মুখীন হচ্ছি, কারণ এখানে আমরা যেহেতু যদিও এ এক্স সেম আছে এ এক্স, কিন্তু এখানে গিয়ে যদি আমরা এই অংশটাকে বি ধরি তাহলে দেখা যাচ্ছে এখানে প্লাস এবং এখানে মাইনাস, মানে সেম জিনিস হচ্ছে না। তাহলে আমরা সেম করতে হবে। সেম করতে গেলে আমি কি করব, প্রথমে এই যে এ ধরবো যেটাকে, সেটাকে আমি আলাদা করে নিলাম। যেমন এ এক্স কি আছে মাইনাস, হ্যাঁ তাহলে মাইনাস কি আছে বি ওয়াই, এই অংশটাকে আমি আলাদা করে নিলাম। তাহলে এই যে মাইনাস এবং প্লাস কি হলো, প্লাসে মাইনাসে কি হলো মাইনাস, মাইনাস সি জেড হয়ে গেল একটা অংশ। এবং আবার এখানে আমরা কি করব, এই যে এ এক্স, এ এক্সকে যেভাবে আছে সেভাবে রাখলাম, এখানে প্লাস আছে প্লাস। এখন আমরা কি করব, এই যে সূত্রে ফেলার জন্য যে দুটি অংশ করলাম তাই আলাদা করে নেব। এখানে কি হলো বি ওয়াই মাইনাস আছে মাইনাস, এখানে প্লাস আছে এখানে মাইনাস, প্লাসে মাইনাসে ঠিক থাকে মাইনাস সি জেড হয়ে গেল সূত্রে ফেলা। এখন যদি আমরা সূত্রে ফেলি, এটাকে যদি এ ধরি এবং এটাকে বি ধরি তাহলে কি দাঁড়ালো A minus B into A plus B, মানে A plus B into A minus B. A plus B into A minus B এর সূত্র কত কি হয়, square minus B square, square minus B square. তাহলে এখানে এ কত, A X whole square minus B হচ্ছে B Y minus C Z, C Z whole square. তাহলে কি হলো A square minus B square. এখন যদি আমরা করি এ এক্সকে স্কোয়ার করি তাহলে কি হলো এ স্কোয়ার, এ কে যদি স্কোয়ার করি এ স্কোয়ার এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস, এখন দেখেন এখানে B Y minus C Z whole square, মানে আমরা যদি এখন আবার এখানে বি ওয়াইকে এ ধরি এবং সি জেডকে বি ধরি তাহলে আরেকটা সূত্রের মধ্যে পড়ে, তাহলে কি হলো বি ওয়াইকে এ এবং সি জেডকে বি ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে। তাহলে A minus B whole square মানে কি এ স্কোয়ার, এখানে এ মানে কি এটা হলো এ আর এটা হলো বি, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার মাইনাস আমরা কি জানি এটা সূত্র A minus B whole square সমান A square minus two A B plus B square. হ্যাঁ, তো এই সূত্রটা যদি এখানে হয় তাহলে এখানে আমরা এ ধরেছি বি ওয়াইকে এবং বি ধরেছি সি জেডকে। তো কী হলো? এ স্কোয়ার মাইনাস সূত্রের টু টু এ বি, এখানে এ কত? বি ওয়াই ইন্টু বি কত? C Z, A square minus two A B plus B square, B কত ধরেছি? C Z K, C Z whole square. তাহলে কি হলো? এখানে যা আছে তা থাকলো, A square X square minus, এখন আমাদের দ্বিতীয় বন্ধনী উঠে যাবে এবং এখানে গুণ হবে B Y whole square মানে বি স্কোয়ার ওয়াইয়ের সাথে স্কোয়ার হলে whole square Y square minus two, এটাকে যদি আমরা সাজিয়ে লিখি একটু টু বি সি কী হবে? টু ইন, যেহেতু আর কোনো সংখ্যা নাই এটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে কি হবে? টু সাজিয়ে লিখলাম একসাথে, টু বি বাদে সি, টু বি সি, তারপর কি Y Z, Y Z plus কি হয় সি স্কোয়ার জেড স্কোয়ার, সির সাথে স্কোয়ার করলে হয় সি স্কোয়ার, জেডের সাথে স্কোয়ার করলে হয় জেড স্কোয়ার সমান আনসার এটাই। তবু আমরা যদি সাজিয়ে লিখি, আরেকটা লাইন লিখতে পারি সাজিয়ে, A square X square minus B square Y square plus C square Z square, মানে স্কোয়ারগুলো একসাথে নিয়ে আসলাম এবং এগুলো স্কোয়ার ছাড়াগুলো একসাথে মানে এক পাশে নিয়ে গেলাম, two B C Y Z. এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে আগামী ক্লাসে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।